হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে আমরা কোথায় ঘুরতে এসেছি? আমরা আজকে এসেছি স্টার মলে ঘুরতে। তো চলো, কি সুন্দর সাজিয়েছে দেখো। দাও দেখে দাও একটু। কি ওটা কি? চিনি বলছে, চিনি বলছে কি? চিনি বলছে কি?
চিনির ক্রিসমাস ট্রিটা খুব পছন্দ হয়েছে, বাড়ি নিয়ে যাবে মামা?
মাম্মা, ওরে বাবা, মাম্মা দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে নাকি? আমার ওই দেখো উঠছে সিঁড়ি দিয়ে, দেখো পায়ে লাগে না জানো।
চিনি কত বড় হয়ে গেছে, তুমি কি দেখেছো?
এই যে চলে এসছি আমরা, চলো।
চলো
আর না আবার পরে যাবো। ওই দেখো আবার নামতে চাই।
কোথায় যাবে বলো, কোথায় যাবে?
হ্যাঁ আসো, ম্যাক্সের কালেকশন কালেকশন
চলো।
এই তো ম্যাক্সের কালেকশন আমার অল টাইম ফেভারিট। এখানে আসলেই চোখে ধাঁধা লেগে যায়। হ্যাঁ দূর না, কেমন একটা ধপলা ধপলা মতো লাগছে।
এটা নেবে? কেন ভালো লাগবে? ধবলা ধবলা মতো লাগছে।
মানে এটা পরলে এমনি আমি মোটা, আরো মোটা লাগবে আমাকে।
তুমি মোটা সত্যি বলছো?
মোটা, হ্যাঁ
চলো পিঙ্কটা দেখি তাহলে, শীতে তো এগুলো ভালো লাগে।
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
হুম, ওটা মামামের গায়ে হবে না, ওটা ওটা দু তিন বছরের জন্য।
না পার্পেল তো ভালো লাগছে। মামা পছন্দ কেন হবে না? ফাইভ সিক্স ইয়ার্স, তুই দু তিন বলছো।
আমি আগেই দেখে নিয়েছি,
ফাইভ সিক্স কেন, আরো তো আছে।
ওখানে শুরু হলো দু তিন ইয়ার থেকে।
এটা ভালো লাগছে না পার্পেল।
হুম,
আমাদের মধ্যমগ্রাম স্টার মলেও বাজার kolkata হয়েছে। আমি রথিন বলছে অনেকদিন আগে হয়েছে, বাট আমি তো ফার্স্ট টাইম আসলাম। মামা দৌড়াই না, সবাই পচা বলবে। হাঁটো, হেঁটে হেঁটে চলো, হেঁটে ওখানে। হ্যাঁ কি হয়েছে? ও ছায়া, ছায়াটাকে দেখে ভাবছে কি আবার এটা, ওখানে ওর ছায়াটা পড়ছে। এই যে হয়েছে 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 হয়েছে, আর না আর না আর না, ওরে বাবা। চলো দি ভাই, একে নিয়ে কিন্তু আর পারা যাচ্ছে না। আমি কিন্তু আর কোনোদিন চিনিকে নিয়ে কোথাও ঘুরতে যাবো না, খুব দুষ্টুমি করছে।
কেন?
এদিকে এদিকে এসো,
এটা
বড় হবে নাকি?
না, ওটা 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 ঠিক হবে। হ্যাঁ দেখি মা তাকাও।
এই যে দেখো, ওইদিকে চল, সামনে চল। ঠিক আছে।
হ্যাঁ, ঢোটু বাচ্চাকে ঢোটু বাচ্চাকে ঢোটু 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 বাচ্চাকে ঢো।
সবাই এদিকে কি লুকোচুরি করছে।
কই চিনি কই চিনি কই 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 চিনি কই?
মামা চলে গেলাম, আমি বাড়ি চলে গেলাম, কিন্তু তুমি থাকো, তুমি থাকো, আমি বাড়ি চলে যাচ্ছি।
এটা নিয়ে নেবো, এটা ভালো লাগছে বলো।
এর জন্য এই একটা জ্যাকেট নিয়েছি, এটা খুব ভালো লাগছে, মানে আমার খুব পছন্দ হয়েছে এটা। তো আরো ভ্যারাইটিস কালার ছিল, কিন্তু এই ইয়েলোটাই নিলাম। কি যে বাদরামো করছে, এবার পাপাকে পেয়েছে। বাবা কি করছিল তুমি জানো না, সেই বাচ্চা দুটো খেলা করছে ওখানে ওদের সাথে। ভাই চলে গেল, ও কোথায় গেল, মেয়ে কোথায় গেল?
পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু, তুমি পারবে না, ছেড়ে দাও।
হুম, আমাকে একটু নেও। এবার এর উপরে ফ্লোরে চলো, মেয়েকে কিছু খাইয়ে নিয়ে আসি।
হ্যাঁ আমরা এসেছি হ্যাং আউট ক্যাফেতে, এটা নতুন করেছে ওরা।
মাম্মা তোমাকে এখনো খাবার দেয়নি, তোমাকে বসিয়ে রেখেছে।
খুব সুন্দর করে সাজিয়েছে। এটা কবে ওপেন হলো?
এটা ফার্স্ট জানুয়ারি ওপেন হয়েছে।
হ্যাঁ, এই ক্যাফেটাও সুন্দর হয়েছে। আমার এই হ্যাং আউট ক্যাফে কিন্তু অল টাইম ফেভারিট, খুব ভালো লাগে আমার এখানে। আমি মধ্যমগ্রামে আসলে হ্যাং আউট ক্যাফেতেই খাই। আর ব্যাকগ্রাউন্ডে কি সুন্দর একটা গান বাজছে। মামা আমাদের খাবার এসে গেছে, বার্গার বার্গার চিকেন খাবো, চিকেন বার্গার আর হচ্ছে ফিশ ফ্রাই। মামা কি খাবে?
মামা তোমার তোমার তো ফ্রেঞ্চ ফ্রাই এখনো দেয়নি।
এই যে এই যে এই যে
প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায় একা পেতে
চিকেন।
এই এটা কি চিনি নাকি পুরোটা? আমাকে একটু দেবে না মাম্মা?
নাও।
এখন রাত দশটার বেশি বেজে গেছে। আমরা এখন আমাদের গলিতে এইমাত্র অটো থেকে নামলাম। আসলে অটোর ওখানে প্রায় চল্লিশ মিনিট লাইন দিয়েছি, তারপর অটো পেয়েছি। ওদিকে চিনি ঘুমিয়ে পড়েছে। চলো ঘরে গিয়ে দেখা হচ্ছে। বাজে এখন বারোটা দশ, আর আমাদের চিনি অটোর মধ্যে দশ মিনিট ঘুমিয়েছে বলে বারোটা দশ অবধি এখনও জেগে আছে। যখন বাড়ি আসলো মনে হলো যেন ঘুমে তাকাতে পারছে না, কি অবস্থা। আমি কত কষ্ট করে ডেকে ওকে ঘুম মানে ঘুম থেকে তুলে একটু খাওয়ালাম, আর এখন দেখো কি করছে, কি করছে দেখো। কি হয়েছে, তুমি ঘুমাবে না? হ্যাঁ, আমি কিন্তু ঘুমিয়ে পড়বো, তুমি ঘুমাও আর না ঘুমাও, আমার কিন্তু ভীষণ ঘুম পেয়েছে। তুমি যতই ভদ্র মেয়ে লক্ষ্মী মেয়ে হয়ে বসে থাকো না কেন, আমি কিন্তু আজকে আর শুনছি না, আমার খুব ঘুম পেয়েছে, ওদিকে যাও। কি চলে যাব তোমাকে রেখে? তাহলে ঘুমিয়ে পড়ো। আচ্ছা আসো, আচ্ছা আমার কাছে আসো, আচ্ছা আচ্ছা। এইটা আমার মা। যাবো না, তোমাকে ছেড়ে যেতে পারি আমি? ও ভাবছি ওকে ছেড়ে সত্যি সত্যি চলে যাবো। যাবো না মা, এখন সব বোঝে, এখন সব কথা বোঝে। যেই বলেছি চলে যাবো আর কান্না। ওই দেখো, ওই দেখো কি কিভাবে অভিমান করেছে দেখো, ওই যে দেখো অভিমান হয়েছে আমার পাগলির। না না মা, আমি তোমাকে ছেড়ে যেতে পারি কোনোদিন? কোথায় যাবো তোমায় ছেড়ে আমি? আমার পাগলি ছেড়ে আমি যেতে পারি? সবাইকে একটু টাটা করে দাও তো মা, টাটা করে দাও, একটু টাটা করে দাও। টাটা।